এনকে বাংলা লাইভের শুরুতেই যে খবরে নজর রাখবো, কলকাতায় এবার গিলেন বাড়ি আক্রান্তের খোঁজ। বিরল স্নায়ু রোগে আক্রান্ত দুই বালক ভেন্টিলেশনে ভর্তি রয়েছেন দুজনে। কলকাতা ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথে ইতিমধ্যেই ভর্তি করা হয়েছে দুই বালককে। ফের একবার জানিয়ে রাখবো, কলকাতায় এবার গিলেন বাড়ি আক্রান্তের খোঁজ, ইতিমধ্যে দুজন আক্রান্ত হয়েছে, তাদেরকে কলকাতা হাসপাতালে ইতিমধ্যে ভর্তি করা হয়েছে, চিকিৎসা চলছে তাদের। কলকাতা ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথে ভর্তি রয়েছেন দুই বালক। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ। ইন্দ্রনীল, কি বলছেন চিকিৎসকরা?
একদমই দেখো, মহারাষ্ট্রের পর এবার বাংলাতেও এবং দুজন যারা শিশু তাদের শরীরে এই ভাইরাস পাওয়া গিয়েছে এবং দুজনেই আক্রান্ত। কলকাতার ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথের ভেন্টিলেশনে ভর্তি রয়েছে বলেই সূত্র মারফত জানা যাচ্ছে। শুধু তাই নয়, বেশ কয়েকটি হাসপাতালে এরকম জিবি সিনড্রোমে আক্রান্ত হয়ে অনেক ভর্তি রয়েছে বলেই জানা যাচ্ছে। যদিও গত কয়েকদিন ধরেই এই গুলেন-বারি সিনড্রোমে আক্রান্তের সংখ্যা বাড়ছে, পুনেতে সর্বাধিক রয়েছে এবং তার জন্য মহারাষ্ট্র সরকারও কিন্তু ব্যবস্থা নিতে শুরু করে দিয়েছে। যেটা জানা গিয়েছে যে সূত্র মারফত যে রবিবার অবধি পুনেতে একশো এক জনের এই অটোইমিউন অসুখে আক্রান্ত হয়েছে। যদিও তারপরে এই বাংলায় প্রথম এই দুই শিশুর শরীরে পাওয়া গেল এবং তাদেরকে ইতিমধ্যেই অবজারভেশনে রাখা হয়েছে এবং চিকিৎসকরা গোটা বিষয়টি নজরে রাখছেন যে কি কোত্থেকে আক্রান্ত হলো, কিভাবে আক্রান্ত হচ্ছে, গোটা বিষয়টি কিন্তু রাখছে নজরদারিতে।
হুম
তনুশ্রী,
ইন্দ্রনীল, এই মুহূর্তে যে দুই বালককে ভর্তি করা হয়েছে, চিকিৎসা চলছে, তাদের শারীরিক পরিস্থিতি কেমন রয়েছেন, কি বলছেন চিকিৎসকরা?
দেখো, আপাতত তাদের যে শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে এবং তাদের তাদের যে তাদের যে শারীরিক অবস্থা সেই দিকে কিন্তু নজরদারি চলছে এবং যেভাবে তাদের যে কন্ডিশন অর্থাৎ সিসিইউর মধ্যে বা আইসিইউ এইভাবেই কিন্তু তাদেরকে পর্যালোচনা পরীক্ষা নিরীক্ষা চলছে এবং এই মুহূর্তে তাদের শারীরিক অবস্থা আপাতত স্থিতিশীল এমনটাই কিন্তু চিকিৎসকরা জানাচ্ছেন।
বেশ, ধন্যবাদ ইন্দ্রনীল। আপনারা ইতিমধ্যেই জানেন যে এই বিরল স্নায়ুরোগে ইতিমধ্যেই পুনেতে শতাধিক মানুষ আক্রান্ত রয়েছেন এবং সেখানে ইতিমধ্যেই মহারাষ্ট্রে একটি কুইক রেসপন্স টিম গঠন করা হয়েছে, যারা গোটা বিষয়টি দেখছেন এবং একেবারে সমস্ত বিষয়টি নজরে রাখছেন। ইতিমধ্যেই সেই ঘটনা, অর্থাৎ এই গিলান-বারি স্নায়ুরোগে আক্রান্ত হলো কলকাতার দুই বালক, ইতিমধ্যেই তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ রাজ্যে প্রথম আক্রান্ত দুজন, ইতিমধ্যেই তাদের চিকিৎসা চলছে কলকাতা ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর অরিন্দম বিশ্বাস। অরিন্দম বাবু, ইতিমধ্যেই আপনি জানেন অবশ্যই যে পুনেতে এতজন মানুষ আক্রান্ত, এবার এ রাজ্যে প্রথম দুই বালক আক্রান্ত হলো, কি বলবেন, কতটা আতঙ্কের বিষয়, কি পরিস্থিতি এখন?
জিবি সিনড্রোম বলি আমরা, Guillain-Barre syndrome, সেটা একটা বিষয় হচ্ছে এটা পলিনিউরোপ্যাথি, অর্থাৎ নার্ভগুলোকে ধরে, এই করতে করতে মাসল উইক হয়ে যায়, সেটা নিচের থেকে ওপরে যায়, মানে লোয়ার লিম্ব থেকে আপার লিম্ব।
হুম
একটা ভেরিয়েন্ট আছে যেটা ওপর থেকে নিচে আসে। এই জায়গায় এটা প্যারালিসিসের একটা পসিবিলিটি থাকে যদি তাড়াতাড়ি না ধরতে পারি। এইটা জেনারেলি ইউনিল্যাটারাল হয়, একটা দিকে হয়, বাইল্যাটারালও হতে পারে। কিন্তু এই জায়গাটা হচ্ছে কোনো অ্যান্টিবডি, জানবেন এর কোনো ইনফেকশন হয়েছিল, সেই ইনফেকশন থেকে যে অ্যান্টিবডিটা তৈরি হয়েছে, তৈরি হয়ে নার্ভ শীট গুলোকে অ্যাটাক করে, সেই জায়গায় করলে তখন এরকম সমস্যা দেখা যায়, মাসেল উইকনেস দেখা যায়। কিন্তু বেসিক্যালি এটা পলিনিউরোপ্যাথি। তো বিষয়টা হচ্ছে এর একটা ট্রিটমেন্ট আছে, আইভি ইমিউনোগ্লোবিউলিন, সেটা আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টার মধ্যে দিতে পারলে খুবই ভালো, সঙ্গে সঙ্গে রিকভারিটা তাড়াতাড়ি হয়। আর তারপর এই জায়গায় স্টেরয়েডের কোনো রকম রোল নেই, এটা অ্যাকিউট কিন্তু। তো সেই জায়গায় থেকে এখন একটাই অসুবিধা, ট্রিটমেন্টটা আমরা যদি ফেলে রাখি তখন মুশকিলটা হয় রেসপিরেটরি মাসেলগুলো যদি একবার ঢুকে মানে এফেক্টেড হয় তাহলে কিন্তু ভেন্টিলেশন পর্যন্ত লাগতে পারে।
হুম
সুতরাং আমাদের ট্রিটমেন্টটা তাড়াতাড়ি দিতে হবে। এরকম ধরুন ডায়রিয়া কারুর হলো, কারুর কোনো ইনফেকশন হলো, সেই হিস্ট্রিটা খুব দরকার।
হুম
ওর পরেই সাধারণত দেখা যায় জিবিএস বলি বা Guillain-Barre syndrome.
বেশ, ধন্যবাদ আপনাকে অরিন্দম বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য।